নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ সারাদিন ভিডিও করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ। ওই সকাল থেকে বলতে গেলে বমি হয়েছে, সকাল পায়খানা তিন চারবার পায়খানা হচ্ছে পাতলা জলের মতো। শরীরে সেরকম জুতো ছিল না, তারপরে এখনও পর্যন্ত দুর্বল রয়েছে, কিছু খেতে ইচ্ছা করছে না। প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল। এখন ওষুধ একটা খেয়েছি পায়খানার, এখনও পায়খানাটা সেরকমভাবে হচ্ছে না, কিন্তু শরীরটা প্রচণ্ড দুর্বল। আর এত গরম পড়েছে বন্ধুরা, গরমে থাকা যাচ্ছে না। এবার গরমে জন্য আরও পেট গরম হয়ে যাচ্ছে, আরও ইয়ে হয়ে যাচ্ছে। দিয়ে এবার সকালবেলায় একটু গাদাল পাতা ছিল সকালবেলায়, সেই গাদাল পাতা দিয়ে একটু ভাত খেলাম। তারপরে একটা পায়খানার ওষুধ খেয়েছি, এখন তাও একটু শরীরটা ঠিক আছে, তবুও একটা ভয় ভয় লাগছে। কেন স্টুডেন্ট পড়া ছিল, ইলেভেনে পড়ে। এবার বলতে গেলে স্টুডেন্ট এখন যত না তার থেকে ছেলে, মানে অ্যাডাল্ট ছেলে নিলে তার তাকে যেরকমভাবে আমরা মানুষ করি সেরকমই বলতে গেলে ছেলে একদম ছেলের টাইপেরই আর কি। একদম ক্লাস ও বলতে গেলে ওয়ান থেকে পড়ছে, এই সাত বছর থেকে ও আমার কাছে পড়ছে, দশ বছর পূর্ণ হবে এই জুন মাসে, ষোলোই জুন আসলে, ছয়ই জুন আসলে দশ বছর পূর্ণ হয়ে এগারোতে পা দেবো। ছেলের মতনই হয়ে গেছে, ছেলে মা সম্পর্কই হয়ে গেছে। তা তাকে পড়াতে গেছিলাম ইলেভেনে পড়ে, তখন ওর বাবা সেই দিনকে এই রাম স্কুলে ভর্তি হবে, ভর্তি হয়ে গেছে, এবার স্কুলে ক্লাস শুরু হবে, দশ তারিখে স্কুল খুলবে, সেই জন্য স্কুল খুলবে বলে ওরা কাঁচরাপাড়ায় জামা কাপড় জামা প্যান্ট যা স্কুলের ড্রেসের কাপড় নিয়ে আসতে যাচ্ছিলো, নিয়ে এসেছিলো। দিয়ে এইবার এখানে আমি ওর মায়ের সঙ্গে গল্প করছিলাম একটু, মা ছিল ঠাকুমা ছিল, ওর সঙ্গে গল্প করছিলাম। তারপরে বাবা ওর বাবাই মানে দাদা ফোন করে বললো, বাড়ি আর তুমি আছো? আমি বলছি হ্যাঁ, ওই তো মায়ের সঙ্গে গল্প করছি। ওর মা বললো একটা তরকা নিয়ে আসছে, তাহলে এখন তরকা কোথায় পাবো? দিয়ে তারপরে বললো ঠিক আছে তুমি বসো, তরকা পাইনি, আমি এগরোল নিয়ে আসছি। বলছি আমার জন্য এনো না, আমার তো শরীরটা ভালো না। বলে আমি যেখান থেকে আনছি কোনো কিছু হবে না, খাও। তারপর ছেলেও বললো যে যে খাও, কিছু হবে না, যেখানে ও বেশি ভয় পেলে আরও হবে। মাও তাই বললো। দিয়ে খেলাম, ভালোই লাগলো বেশ এগরোলটা। দিয়ে এবার রাত্রে এসে আগেই বাথরুমে গেছি, গিয়ে চান করলাম। চান করেই এই একটুখানি শুয়ে আছি, শুয়ে শুয়ে আর মানে বসে ভিডিও করার মতন ইয়েটা নেই আর কি, সেই জোরটা নেই। ঘুমটা আসলে ঘুমটাও আমার কম হচ্ছে কদিন ধরে। সেই হাজব্যান্ড তো এলআইসির ইয়ে করে, এবার এলআইসির প্রিমিয়াম সব রাত্রিরে কাজ, এবার ওই প্রিমিয়াম আনতে আনতে রোজ রোজ বাড়ি আসছে সাড়ে বারোটা বারোটা। এবার ওই সময় আমাদের আমাদের খাওয়া হচ্ছে, খেতে খেতে আমাদের দেড়টা দুটো, দেড়টা দুটো বাজছে। এবার ঘুমাতে ঘুমাতে আড়াইটে, ওইদিকে আমাকে সাড়ে সাতটার মধ্যে উঠতে হয়। চার থেকে সাড়ে চার ঘন্টা ঘুম হয়। এবার চার থেকে সাড়ে চার ঘন্টা ঘুমের জন্য ঘুমটাও ইয়ে হচ্ছে, আর পেটটা ওই জন্য গ্যাস হয়ে যাচ্ছে।
খিদে পাচ্ছে না, এবার ঘুমটা দরকার। তাই আজকে আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি যে তুমি দুধ রুটি নিয়ে এসো, এবার দুধ গরম করে দিয়ে ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আমি দরকার হলে সাড়ে এগারোটা বারোটার পর থেকে, তাহলে বারোটা থেকেও যদি আমি সাড়ে সাতটা অবধি ঘুমাই, মোটামুটি আমার ঘুমটা ক্লিয়ার হচ্ছে। আশা করি কালকে শরীরটা ভালোই লাগবে। দিয়ে কালকে সকালে আবার পড়ানো পড়া আছে, দিয়ে এবার সাড়ে আটটা থেকে পড়াতে যাবো। দিয়ে ইয়ে টিয়ে করে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পৌনে এগারোটা অবধি পড়িয়ে তারপরে আবার আরেকটা জায়গায় বাচ্চা আছে, সে মানে সে একদমই বাচ্চা, অ আ ক খ শেখে, আর বাচ্চা বাচ্চা বলেই বাচ্চা, সুন্দর একদম মনে হয় যেন গালটা চিবি চিবি, এত সুন্দর লাগে আমার। আমার এখনকার স্টুডেন্টগুলো এত ভালো হয়েছে চিন্তা করা যায় না। মানে যে যে তিনটে স্টুডেন্ট নতুন পেয়েছি, ও তো আলাদা, ও ও ওর কথা তো আর বলা যাবে না, ও তো বলেই দিলাম আপনাকে যে আগে যে দশ এই আগে এইখানে আমি এগারোতে পড়বো, এই ছয় জুন আসলে, হ্যাঁ এগারোতে পড়বো। সুতরাং ওইটা একটা আলাদা টান, ওইটা ওইটার কথা বাদই দেন, ওটা মানে ওটা যে আমার কাছে কি বলতে গেলে মানে ওর যদি কোনো শরীর খারাপ হয় আমার আগে এসে বুকের মধ্যে লাগে, কী হলো, কেন, কী খেয়েছিস বল, মানে ওকে পুরো মায়ের মতন করেই আর কি ওকে আমি শাসন করি আর কি, যে কেন তোর এটা হলো কেন, তুই খেতে খেয়ে দিয়ে কি খেতে পারিস না নাকি ইয়ে করতে পারিস না, এত ওই রিচ খাওয়ার কী আছে, এভাবে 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 বকি। সুতরাং ওর সঙ্গে আমার একটা মা ছেলের সম্পর্ক হয়ে গেছে, যেটা এখন অন্য কারোর সঙ্গে আমি পারি না। এবার যে তিনটে স্টুডেন্ট এবার পেয়েছি, সেই তিনটে স্টুডেন্ট তারাও খুব ভালো, সেই তিনটেই মেয়ে, একটা মেয়ে। এবার ওই বিকালে একটা পড়িয়ে এলাম ক্লাস টু, আবার একটা ক্লাস ফাইভ আছে। তিনটে তিনটেই বেশ সুন্দর, বেশ মানে তাদের পড়িয়েও খুব মজা, আর খুব তাড়াতাড়ি ইয়ে করতে পারে। ওই জন্য এই যেই যেই কটা স্টুডেন্ট আমার রয়েছে, স্টুডেন্টগুলো সত্যি অমায়িক, তাদের পেয়ে আমি খুব ধন্য, তারা খুব লক্ষ্মী আমার জীবনে। হুম, এবার এইবার এই জন্য আরও স্টুডেন্টদের বাড়িতে গেলে আমার আরও মন চেঞ্জ হয়ে যায়। তাই এবার বিকালবেলায় পড়াতে গেছিলাম, পড়িয়ে টড়িয়ে বাড়ি টাড়িতে এলাম, এখন একটুখানি শুয়ে আছি, একটু ভালো লাগছে স্নানটা করার পর। এবার আমাদের বারান্দাটায় এই যে যেখানে করছে, এটা হচ্ছে আমার বারান্দা, এখানে যে এই যে গাছপালা গাছপালা রয়েছে, এখানে বেশ সুন্দর হাওয়া আসে, এই জায়গাটা থেকে বড্ড সুন্দর হাওয়া আসে, ওই হাওয়া দেয় আর আমার ঘুমটাও মোটামুটি হয়। কিন্তু ওই যে সকালবেলায় পাঁচটা বাজলেই আলো জ্বলে যায়, ওই তখন ঘুমটা ভেঙে যায়, তখন একটু টয়লেট বাথরুম টাথরুম করে এসে ঘরের মধ্যে শুই, শুয়ে তারপরে আবার পড়াতে টড়াতে আসি। সুতরাং এইবার শরীরটা খারাপের জন্যই একটু থমকে গেছি, নাহলে বসে বসেই একটু অন্যভাবেই ভিডিওটা করতাম। তাই শরীরটা খারাপ বলে একটু শুয়ে আছি, শুয়ে শুয়ে করলাম, কিছু মনে করবেন না বন্ধুরা। এবার আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা যেন ভালো মতো সাবস্ক্রাইব করবেন, আর কোনো অনুরোধ দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে খুব ভালো হয়। যত আপনার আমাদের আপনারা আমাদের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, তত আমার আর চ্যানেলটা করতে আরও আনন্দ হবে, আরও এগিয়ে নিয়ে যেতে আমার আমার আরও অনুভূতি জাগবে। যদি আপনারাই না দেখেন, আপনারাই পাশে না থাকে, তাহলে কাদের ভরসায় আমি আমার চ্যানেলটাকে আমি ইয়ে করবো বা কাদের ভরসায় আমি ভিডিওটা করব। তা প্লিজ আপনি আপনাদের ভরসায় আজকে দিনের বেলায় আমি যেরকম ছিলাম তার থেকে অনেকটাই সুস্থ। তাই আপনারা আমাদের পাশে থাকবেন, থেকে আমার চ্যানেলটাকে একটু গ্রো করার চেষ্টা করুন, তাহলে আশা করি চ্যানেলটাকে আমি চালিয়ে নিয়ে যেতে পারবো। সুতরাং বললাম, নিজের অসুস্থতা আপনাদের সামনে শেয়ার করলাম, আপনারা শুনুন, শুনে কি প্রতিক্রিয়া বা কি কমেন্ট কি ইয়ে হয় সেটা আপনারা প্লিজ প্লিজ আমাকে জানান। এই ভরসায়, এই আশায় আমি আমার অসুস্থতার নিবেদন আপনাদের কাছে শেয়ারটা শেষ করলাম। ভালো লাগলে কমেন্টে জানাবেন। সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাতটা ভালো করে কাটাবেন।